সামাজিকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন। এই অধ্যায়ে তোমাদের যে সকল দলগত কাজ, একক কাজ এবং ছক পূরণ রয়েছে এসব কিছুর সমাধান আজকের এই একটি ভিডিওতে পাবা। তো সমাধান দেখার পূর্বে তোমাদেরকে বলে নেই, এই যে তোমাদের পড়াশোনাগুলো রয়েছে এগুলো তোমরা মিনিমাম দুবার রিডিং পড়বা এবং তারপরে তোমরা এই কাজগুলোর সমাধান তোমরা খাতায় তুলে নেবা। তো চলো আমরা তোমাদের এই একটি একটি করে কাজের সমাধান দেখে নেই। দলগত কাজ ১, এখানে বলা আছে প্রতি দলে ৫ থেকে ৬ জন থাকবে। দলে আলোচনা করে আমরা আমাদের সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করে একটি তালিকা তৈরি করি। এবং এখানে অনুশীলনী যে কাজ ১ রয়েছে প্রায় এটি সেম কাজ, আমরা সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ যেগুলো সেগুলো এখানে লিখব। তো চলো আমরা তোমাদের এই যে কাজগুলো রয়েছে এই কাজের যে তালিকা তোমাদেরকে তৈরি করতে হবে এটি দেখে নেই। তো তোমরা এটি এভাবে তৈরি করতে পারো যে সবসময় বড়দেরকে সম্মান ও শ্রদ্ধা করা, পরিবারে বাবা মায়ের অবস্থান সবার উপরে, তাই বাবা মায়ের কথা শোনা এবং সে অনুযায়ী কাজ করা, পরিবারের বড় ও ছোট সদস্যদের কাজে সহযোগিতা করা, বয়সে বড়দের সাথে দেখা হলে সালাম আদাব জানানো, এরপর সমাজে বসবাসরত সবার নিজ ধর্ম সঠিকভাবে নিয়মিত পালন করা, এরপর যে কোনো যানবাহনে মুরব্বীদের আগে বসতে দেয়া, কোনো দাওয়াতে গেলে বড়দের আগেই বড়দের খাওয়ার আগেই শুরু না করা, এরপর পরিবারের কোনো সদস্য অসুস্থ হলে সেবা করা, আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধব কেউ হাসপাতালে থাকলে তাকে দেখতে যাওয়া, কারো বাড়িতে বেড়াতে গেলে খালি হাতে না যাওয়া, অর্থাৎ কোনো মিষ্টি সামগ্রী নিয়ে যেতে পারো। এরপর কোনো ঋণ করলে দ্রুত তা পরিশোধ করা, এরপর অন্যের কোনো জিনিস ব্যবহার করার আগে অনুমতি নেওয়া, গরিব অসহায় দরিদ্র মানুষকে সাধ্যমতো সহযোগিতা করা, কারো বাড়িতে ঢোকার আগে অনুমতি নেওয়া, বাড়িতে ঢোকার সময় জুতা খুলে রাখা, কারো সামনে হাসি বা কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করা, এরপর পাবলিক প্লেসে উচ্চ স্বরে কথা বলা বা হাসা থেকে বিরত থাকা। তো তোমরা দলগত কাজ ১-এর ক্ষেত্রে এই তালিকাটি তোমরা তৈরি করতে পারো। এরপর তোমাদের অনুশীলনী কাজ ২, এখানে বলা আছে আমার বিদ্যালয়ে চর্চা করা হয় সমাজে প্রচলিত এমন রীতিনীতি ও মূল্যবোধ। তো দেখো তোমাদের বিদ্যালয়ে তোমরা কি কি চর্চা করতে পারো তা এখন আমরা দেখে নেই। তো এটি এভাবে লিখতে পারো যে শিক্ষক আমাদের গুরুজন, তাই বিদ্যালয়ের ভেতরে বা বাইরে যে কোনো জায়গায় শিক্ষককে সালাম বা আদাব জানিয়ে সম্মান প্রদর্শন করা, ক্লাসে শিক্ষক প্রবেশ করলে দাঁড়িয়ে তাকে সালাম জানানো, বিদ্যালয়ের নিয়মকানুন ও শৃঙ্খলা সুষ্ঠুভাবে পালন করা, নির্ধারিত সময়ের আগে বিদ্যালয়ে পৌঁছানো, সহপাঠীদের সাথে ভালো আচরণ, পারস্পরিক শ্রদ্ধাবোধ, সম্প্রীতি, সহমর্মিতা ও পরোপকারিতা, চর্চা করা। এরপর বিদ্যালয় প্রাঙ্গণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, শ্রেণীকক্ষ থেকে বের হওয়ার সময় লাইট ফ্যান বন্ধ রাখা, শিক্ষক পড়ানোর সময় কথা বলা বা হট্টগোল না করা, ক্লাসে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠী থাকলে তার সাথে সহযোগিতাপূর্ণ আচরণ করা, কোনো কারণে ক্লাস না হলে সবাই মিলে হট্টগোল করে অন্যদের বিভ্রান্ত বা তাদেরকে ডিস্টার্ব না করা। এটি হচ্ছে তোমাদের অনুশীলনী কাজ 2 এর সমাধান। তো চলো এরপরে তোমাদের কোন কাজগুলো করতে হবে আমরা দেখে নিই। তো দেখো এখানে দলগত কাজ তোমাদের 2, এখানে বলা আছে এখন আমরা দলগতভাবে আলোচনা করে নিচের তালিকাটি পূরণ করি। এজন্য আমরা বিদ্যালয়ের পাঠাগার থেকে শুদ্ধাচার বইটি সংগ্রহ করতে পারি। এখানে তোমাদেরকে যে যে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি তা এখানে একটি তালিকা আকারে তোমরা দিতে পারো। এটি কীভাবে দেবে চলো আমরা দেখে নিই। তো তোমরা এটি এইভাবে দিতে পারো যে বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করা, পরিবার, বিদ্যালয় ও সমাজের নিয়মকানুন মেনে চলা, রাস্তা পারাপারের সময় ট্রাফিক আইন মেনে চলা এবং ফুট ওভারব্রিজ ব্যবহার করা, ক্লাসের শিক্ষক আসলে উঠে দাঁড়িয়ে তাকে সালাম দেওয়া এবং সম্মান জানানো, ক্লাসে বিশেষ চাহিদা সম্পন্ন সহপাঠীদের সাহায্য করা, বাড়িতে যে কোনো কাজে বাবা মাকে সহযোগিতা করা, নিজের কাজ নিজে করা, অন্যের ক্ষতি বা সমস্যা হয় এমন কাজ না করা, নতুন মানুষের সাথে কথা বলার আগে নিজের পরিচয় দেওয়া, এরপর অনুমতি নিয়ে বিনয়ের সাথে কথা বলা, অন্যের মতামত শোনার ক্ষেত্রে পরমত সহিংসতার চর্চা করা, এরপর রাস্তায় হাটে বাজারে যে কোনো সমাবেশে এমনভাবে চলা যাতে অপরের চলাচলে কোনো সমস্যা না হয়, সহপাঠীদের সাথে দেখা হলে হাসিমুখে কুশল বিনিময় করা, নিজের মতামত দেওয়ার আগে হাত তুলে অনুমতি নেওয়া, শিক্ষকের পড়ানোর সময় হইচই না করা, নিজ নিজ ধর্মীয় বিধান মেনে চলা, পরিবার, বিদ্যালয় ও সমাজের সত্য কথা বলা, পরিবার, বিদ্যালয় ও সমাজের যে কোনো ধরনের অন্যায়ের প্রতিবাদ করা, আর্থিক অবস্থানের ভিত্তিতে কাউকে বিবেচনা না করা। তো এই হচ্ছে তোমাদের যে যে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে আমরা বিদ্যালয় থেকে জানতে পেরেছি সেগুলো। ওকে, এরপর কাজটি হচ্ছে তোমাদের অনুশীলনী। এখানে গাইডলাইন, এখানে তোমাকে একটি ছক দেওয়া রয়েছে যে নির্ধারিত রীতিনীতি ও মূল্যবোধ এবং কোথায় চর্চা করব এবং কিভাবে চর্চা করব সেই ছকটি তোমাদেরকে পূরণ করতে হবে। এটি কীভাবে পূরণ করবে চলো দেখে নেই। তো এটি পূরণ করার ক্ষেত্রে তোমরা ঠিক এভাবে পূরণ করতে পারো: নির্ধারিত রীতিনীতি ও মূল্যবোধ, বড়দের শ্রদ্ধা ও ছোটদের স্নেহ করা, কোথায় চর্চা করব, পরিবার, বিদ্যালয় এবং সমাজে, এবার কিভাবে চর্চা করব, বড়দের মতামতকে সম্মান জানানো, কাজে সহায়তা করা, ছোটদের পড়াশোনার ব্যাপারে খেয়াল রাখা। এরপর রাস্তা পারাপারের সময় ট্রাফিক আইন মেনে চলা, এটা কোথায় চর্চা করব, সমাজে, এবং কিভাবে চর্চা করব, রাস্তা পারাপারের ব্যাপারে ডান বামে তাকানো, জেব্রা ক্রসিং ব্যবহার করা, সরি এখানে একটু বানান ভুল হয়েছে, তো এখানে ট্রাফিক সিগন্যাল মেনে চলা, বাড়িতে যে কোনো কাজে বাবা মাকে সহযোগিতা করা। এরপর এটি কোথায় চর্চা করব? সমাজে। এরপর এটি কীভাবে চর্চা করতে পারি? খাবারের প্লেট ধুয়ে ফেলা, পড়ার টেবিল গোছানো, রুম পরিষ্কার করা, অগোছালো জিনিস গুছিয়ে রাখা। তো এই হচ্ছে তোমাদের এই অধ্যায়ে যে সকল কাজ রয়েছে এই সব কিছু কাজের সমাধান। আশা করি বুঝতে পেরেছো। তো আমাদের ক্লাসগুলো তোমাদের কীরকম লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাবা এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবা এবং তোমাদের সকল প্রকার সমাধান, সকল বইয়ের সকল সমাধান আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। অবশ্যই তোমরা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। টিল then সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।